রিয়া জহুরি দৃষ্টিতে কিছুক্ষণ ভালো করে হিমালয়কে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। রিয়া পর্যবেক্ষণ করতে চাইছে হিমালয়ের ঘাড়ে গলায় কোথাও লাভ বাইট টাইট আছে কিনা। হিমালয়ের কাছে ব্যাপারটা ভালো লাগছে না, তাই এক প্রকার বিরক্তি নিয়ে বলল।
কি দেখছো এভাবে? এভাবে দেখতে এসছো নাকি কিছু বলবে?
রিয়া উদাস ভঙ্গিতে বলে,
আপনি আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়ে গেছেন, কেমন বদলে গেছেন। আগের আপনি আর এখনকার আপনি অনেকটাই পার্থক্য। কেন বলুন তো হিমালয়?
হিমালয় টেবিলের উপর দুহাত রেখে আঙুলের ভাঁজে আঙুল জড়িয়ে বসে আছে। কিছু একটা ভেবে টেবিলের মধ্যে মাথাটা ঠেকিয়ে রাখে, একটা দীর্ঘশ্বাস ফেলে, পুনরায় রিয়ার দিকে তাকায়। হিমালয়ের দৃষ্টিতে কিছুটা গাম্ভীর্যতা রয়েছে, তবে খুব স্বাভাবিকভাবেই বলল।
দেখো রিয়া, আমার মনে হচ্ছে আমাদের এই সম্পর্কে একটু স্পেস দরকার। আমার সাথে যে ট্র্যাজেডি ঘটে গেছে, আমি খুবই হতাশায় ভুগছি। আমি পদে পদে কনফিউজড। আমার একটু সময় দরকার নিজেকে ঠিক করতে। আমি আমার ক্যারিয়ার আর স্টাডিতে আপাতত মনোযোগ দিতে চাচ্ছি। তুমিও পড়াশোনায় মনোযোগ হও, আর ইন্টারে ভালো রেজাল্ট করতে হবে, তাই না?
রিয়া অসন্তোষ প্রকাশ করে বলে।
তার মানে আপনি কি ব্রেকআপ করতে চাইছেন আমার সাথে?
হিমালয় শান্ত কণ্ঠে বলে,
ব্রেকআপ বলতে পার্মানেন্ট না, একটু ব্রেক দরকার সম্পর্কে, একটু ব্রেক দরকার সম্পর্কে আপাতত। আর রিয়া, তুমি তো সুব্রতার চেয়ে বয়সে অনেকটাই বড় আর ম্যাচিওর, যেটার কারণে আমি তোমাকে পছন্দ করেছিলাম। আমার পরিস্থিতি তোমার ভালো করে বোঝা উচিত।
রিয়ার মন দাউ দাউ করে জ্বলতে থাকে জ্বলন্ত শিখার মতো। এই হিমালয়ের মুখে সুব্রতার নাম নিতেই হবে কেন ভেবে রিয়া বিষণ্ণ কণ্ঠে বলল।
কিন্তু আমি তো আপনার সাথে কথা না বলে থাকতে পারবো না, দেখা না করেও থাকতে পারবো না।
হিমালয় সান্ত্বনা দিয়ে বলে।
কথা হবে না কেন? মাঝে মাঝে ফোন দিও, আর দেখা করতে ইচ্ছে হলে আমি তোমাকে ডাকবো। আর আশা করি তোমার ততটাও খারাপ লাগবে না, এতটা পিছিয়ে টানও থাকবে না, কারণ আমাদের সম্পর্কটা এতটা গভীরও যায়নি।
রিয়া কিছু বলতে যাবে তার আগেই হঠাৎ করে হিমালয়ের ফোনে টুম করে শব্দ হয় মেসেজের। হিমালয় ব্লেজারের পকেট থেকে ফোনটা বের করে নেয়। মেসেজটি চোখে পড়তেই হিমালয় রিয়াকে বিদায় জানিয়ে হন্তদন্ত হয়ে বের হয়ে যায়। রিয়া এখন একটা ঘোরের মধ্যে পড়ে রইল। সবকিছু রিয়ার কাছে দুঃস্বপ্ন মনে হচ্ছে। রিয়া ঢের বুঝতে পারছে হিমালয় ধীরে ধীরে ওর হাতছাড়া হয়ে যাচ্ছে। ওভাবেই কিছুক্ষণ বসে থাকলো। অর্ডার করা দুটো কফি মাত্র দিয়ে গেল ওয়েটার। যদিও হিমালয় আগেই কফির পেমেন্ট করে দিয়েছিল। রিয়া ওভাবেই কফি দুটো টেবিলে রেখে চলে যায়। সুব্রতা রিকশায় উঠে পড়ে। রিকশায় ওঠার পূর্বেই হিমালয়কে মেসেজ করে দিয়েছিল। রিকশা এসে থামলো বুয়েটের সামনে। বুয়েটে প্রবেশ করার পূর্বেই হিমালয়কে কয়েকবার কল করে, কিন্তু হিমালয় ফোনটা রিসিভ করলো না। সুব্রতা ফোনে ডুবেছিল, তার আশেপাশে কিছুই যেন নজরে আসছিল না। সুব্রতা রাস্তার একটু মাঝখানের দিকে চলে এলো, যখন হঠাৎই তার কানের পাশে ভেসে এলো বাইকের তীব্র হর্নের শব্দ। একটা বাইক বেপরোয়াভাবে ছুটে আসছিল সুব্রতার দিকে। সুব্রতা হতবাক হয়ে গেল, হাতের ফোনটা পড়ে যেতে লাগলো।
কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। ঠিক সেই মুহূর্তে হিমালয় যেন বাতাসের চেয়েও দ্রুত গতিতে এসে হাজির হলো। কোনো কিছু বোঝার আগেই হিমালয় সুব্রতাকে টান দিয়ে রাস্তার কিনারায় নিয়ে আসে, শক্ত করে জড়িয়ে ধরে। হিমালয়ের শরীরের উষ্ণতা, হৃদস্পন্দের স্পর্শ যেন সুব্রতার ভেতরে এক অনির্বচনীয় অনুভূতির জন্ম দিল। এই মুহূর্ত যেন স্থির হয়ে গেল। বাইকের গর্জন তাদের কাছ দিয়ে ছুটে গেল, কিন্তু সুব্রতা তখনও হিমালয়ের শক্ত বাহুতে লুকিয়ে আছে। সুব্রতার চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, যেন পৃথিবীর সব কোলাহল থেকে দূরে কেবল হিমালয়ের নিরাপদ আশ্রয়ে থাকার আনন্দ অনুভব করছিল। সুব্রতা চোখ তুলে তাকায়। সুব্রতার শরীর অনবরত কাঁপতে লাগলো। এই মুহূর্তে সুব্রতার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারত ভাবতেই সুব্রতার ভয়ে কান্না চলে আসে। হিমালয় ওর কোমর ছেড়ে দুবাহু চেপে ধরে, মৃদু ঝাঁকুনি দিয়ে উত্তেজিত কণ্ঠে বলে,
তোর কি মাথা খারাপ সুব্রতা? এতটা কেয়ারলেস কীভাবে তুই? রাস্তার মাঝখানে কেউ ফোন চালায়? আমি ওই পার থেকে দেখছি তুই ফোন চালাতে চালাতে তোর কোনো হুঁশই নেই। আমি না আসলে এখন কি হতো কোন আইডিয়া আছে? হ্যাঁ, মরার এত শখ।
সুব্রতা এখনও স্তব্ধের ন্যায় তাকিয়ে আছে, শরীরে জোর পাচ্ছে না। প্রচণ্ড মানসিক চাপ সৃষ্টি হয়েছে ব্রেইনে। ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে হিমালয়ের দিকে। হিমালয় ব্যাপারটা বুঝতে পেরে পুনরায় সুব্রতাকে বুকের মাঝে জড়িয়ে ধরে, মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেয়।
It's okay, কিছু হয়নি, আমি আছি তো।
সুব্রতা চোখ দুটো বন্ধ করে নেয়। কিছুক্ষণ এভাবে থাকার কারণে রাস্তার লোকজন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে ওদের দিকে। হিমালয় ব্যাপারটা খেয়াল করতেই সুব্রতাকে ছেড়ে দেয় আলগোছে। সুব্রতাও এখন ব্যাপারটা বুঝতে পেরে লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। ব্যাপারটা হিমালয় মাথা থেকে ঝেড়ে ফেলে। সুব্রতাকে কঠিন স্বরে প্রশ্ন করে।
তোকে বলেছিলাম আজকে আমি ব্যস্ত থাকব, তাও শুনলি না। আজকে যেতেই হবে শপিং মলে।
সুব্রতা এবার হিমালয়ের দিকে ফিরে বলে।
আজকে সাজিদ ভাইয়া আর তার পরিবার আসবে শীতলকে দেখতে। ওনাদের সামনে কি শাড়ি পরে যাব নাকি ওয়েস্টার্ন? আমার থ্রি পিস নেই। একদিন শীতলেরটা পরেছি আর ওরটা আমার গায়ে ফিট হয় না, ঢিলে হয়।
হিমালয় আর কোনো প্রকার কথা বাড়ায় সুব্রতাকে দাঁড়িয়ে থাকতে বলে নিজে যায় পার্ক করা গাড়িটা সামনে এগিয়ে নিয়ে আসতে। হিমালয় নিজে ড্রাইভ করে সুব্রতার সামনে গাড়ি নিয়ে হাজির হয়। সুব্রতা হিমালয়ের পাশের সিটে বসে পড়ে। গাড়ি স্টার্ট দিয়ে দেয় হিমালয়। সুব্রতা এখনও তখনকার ঘটনাটা ভেবে যাচ্ছে। তবে যখন হিমালয়ের জড়িয়ে ধরার ব্যাপারটা মনে পড়ল তখন চোখে মুখে আতঙ্ক ছাপিয়ে লাজুক হাসি ফুটে উঠল। সাজিদ ইতিমধ্যে বাড়িতে চলে এসেছে, সাথে একজন লোক নিয়ে আসে। এত কিছু এক হাতে কিভাবে আনবে সে? তাই প্রায় 10 কেজি মিষ্টি এনেছে, আর বাকি ফলমূল হিসেব ছাড়াই। সাজিদের মামিরও ব্যাপারটা মোটেই ভালো লাগে না, মনে মনে হিংসে হয় তার, কিন্তু মুখ ফুটে বলতে পারল না। এদিকে শীতলের দুটো বান্ধবী এসেছে শীতলকে শাড়ি পরিয়ে সাজিয়ে দেওয়ার উদ্দেশ্যে। সুব্রতাকে কয়েকবার শীতল খুঁজেছে, পরে জানতে পারে সুব্রতা শপিংয়ের উদ্দেশ্যে বেরিয়েছে। হিমালয় গাড়িটা থামায় ধানমন্ডির ইয়েলো শোরুমের সামনে। সুব্রতা সিট বেল্ট খুলে বেরিয়ে আসে গাড়ি থেকে। হিমালয় গাড়িটা পার্ক করতে সামনে চলে যায়। গাড়ি রেখে পুনরায় সুব্রতার সামনে এসে দাঁড়ায়। হিমালয় আগে আগে শোরুমের ভেতরে প্রবেশ করে, সুব্রতা পিছে পিছে যায়। হিমালয় সুব্রতাকে উদ্দেশ্য করে বলে।
আমি এখানে দাঁড়ালাম, তুই যে ড্রেস পছন্দ কর।
সুব্রতা একে একে ড্রেসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ বাদে হিমালয়ের সামনে এসে দাঁড়ায়।
বলছিলাম কি হিম ভাইয়া, এখান থেকে ড্রেস নেওয়ার কোনো দরকার নেই।
হিমালয় অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে।
কেন, কি হয়েছে? পছন্দ হয়নি? একটা পছন্দ করতে পারিনি এতক্ষণ?
আরে আমি তো বাড়িতে পরার জন্য থ্রি পিস কিনবো, তাহলে এখান থেকে নিয়ে কি করব? এইরকম তেনার মতো ড্রেস এক একটা ৬,০০০। পার্টি ড্রেস হলে বুঝতাম, বাড়িতে পরার জন্য এত দাম দিয়ে কেনার দরকার নেই। চলো আমরা বরং নিউ মার্কেটে যাই।
হিমালয় আশ্চর্য দৃষ্টিতে তাকিয়ে থাকে।
কি নিউ মার্কেটে আমি যেতে পারবো না, ওখানে অনেক ভিড়, আমার কোলাহল পছন্দ না, আর ওখানে গরম, এসিও নেই। তোর যা যা পছন্দ হয় এখান থেকে নিয়ে যা।
সুব্রতা আর কথা বাড়ায় না, তিনটে ড্রেস পছন্দ করে নিয়ে নেয়। হিমালয় আর সুব্রতা কেনাকাটা শেষ করে শোরুমের বিল পেমেন্ট করে বের হয়ে যায়। সুব্রতাকে শোরুমের বাইরে দাঁড় করিয়ে হিমালয় গাড়ি পার্কিং থেকে আনতে যায়। কিছুক্ষণ বাদে হিমালয় গাড়ি নিয়ে হাজির হয় সুব্রতার সামনে। সুব্রতা ধীরে ধীরে গাড়ির সামনে এগিয়ে আসে। শপিং ব্যাগগুলো গাড়ির পেছনের সিটে রেখে গাড়ির সামনে হিমালয়ের পাশের সিটে বসে পড়ে। হিমালয় একবার সুব্রতার দিকে তাকায়। সুব্রতার সিট বেল্ট বাঁধার অপেক্ষায় থাকে। তারপর গাড়ি স্টার্ট দেয়। কয়েক পল গড়াতেই হিমালয়ের ফোনে কল আসে। হিমালয় কানের মধ্যে ব্লুটুথ কানেক্ট করে কল রিসিভ করে। কল রিসিভ হতেই ওপাশ থেকে সাজিদের উৎকণ্ঠ ভেসে আসে। সাজিদ জানায় সাজিদরা ইতিমধ্যে রওনা দিয়েছে ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হিমালয়ও সাজিদকে জানায় সেও কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছে যাবে, পথেই আছে। সুব্রতা এতক্ষণ মনোযোগ সহকারে হিমালয় আর সাজিদের কথোপকথন শুনছিল। সাজিদের কণ্ঠ কানে না আসলেও হিমালয়ের কথার ভঙ্গিতে সুব্রতা বুঝতে পারে যে সাজিদরা রওনা হয়েছে ওদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাই আর সুব্রতা কোনো প্রকার প্রশ্ন করল না। ধানমন্ডির ব্যস্ত রাস্তায় গাড়িটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। হিমালয় গাড়ি চালাচ্ছিল আর সুব্রতা জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে আপন মনে কিছু ভাবছিল। হঠাৎ করে সুব্রতার চোখে পড়ল ধানমন্ডি লেকের সামনে থাকা একটা ছোট্ট আইসক্রিমের স্টলে। সুব্রতার চোখে আনন্দের ঝিলিক ছড়িয়ে পড়ল।
মালাই আইসক্রিম।
সুব্রতার কণ্ঠে উচ্ছ্বাস ঝরে পড়ল। হিমালয় একটু অবাক হয়ে তাকালো। হিমালয় অকপটে প্রশ্ন ছুড়ে দেয়,
এখন এই সময়?
সুব্রতা কিছুটা বিনয়ী স্বরে বলে,
আমি আইসক্রিম খাবো হিম ভাইয়া, এই সময়টাই তো সেরা আইসক্রিম খাওয়ার। দেখো বাইরে কেমন রোদের তেজ, আর এমন গরম আবহাওয়ার সাথে আইসক্রিমের স্বাদ কেমন চমৎকার হবে।
হিমালয় একবার চেষ্টা করলো সুব্রতাকে নিবৃত্ত করতে, তাই কিছুটা কোমল কণ্ঠে বলে,
রাতে ঠান্ডা লাগতে পারে সুব্রতা, আজকে অনেক দেরি হয়ে গেছে, আমাদের দ্রুত বাড়ি ফিরতে হবে।
সুব্রতা মানতে নারাজ। সুব্রতা কিছুটা জেদি কণ্ঠে বলে,
মাত্র 5 মিনিটে খুব বেশি দেরি হয়ে যাবে না হিম ভাইয়া।
সুব্রতার চোখে যেভাবে একরকম ভাব ফুটে উঠেছে তাতে বোঝা গেল সে এই মুহূর্তে কিছুতেই নিজের সিদ্ধান্ত থেকে সরবে না। হিমালয় বিরক্তি চেপে রেখে নিরীহ স্বরে বলে,
তুই না খুব জেদি সুব্রতা। ঠিক আছে তবে।
বলেই হিমালয় গাড়ি ঘোরালো। হিমালয় গাড়িটা ধীরে ধীরে রাস্তার পাশে এনে থামালো। সুব্রতা দ্রুত গাড়ি থেকে নেমে স্টলের দিকে ছুটল। হিমালয় জানালা দিয়ে তাকিয়ে কিছুটা দৃঢ় উদ্বিগ্ন কণ্ঠে বলল,
সুব্রতা আস্তে দৌড়া, পড়ে যাবে।
স্টলের বিভিন্ন ফ্লেভারের আইসক্রিমের মিষ্টি রূপ দেখে সুব্রতার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সুব্রতা একটাই ভ্যানিলা কোন আইসক্রিম কিনল। সুব্রতা জানে হিমালয় স্ট্রিট ফুড খায় না, তাই একটাই আইসক্রিম কিনল।
আর সযত্নে তা হাতে নিয়ে গাড়ির সামনে ফিরে এলো। পুনরায় গাড়ির সিটে বসে পড়ল। হিমালয় কিছুটা অস্থির দৃষ্টিতে তাকালো সুব্রতার পানে। হিমালয় নিজেই বুঝতে পারছে না সুব্রতার এহেন বাচ্চামি কাণ্ডে ওর কেন বিরক্ত লাগছে না। সুব্রতা আইসক্রিমটা ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা বাইক দিয়েই মুখে দিয়ে মৃদু হাসল আর মনে মনে ভাবলেও মুখে অস্পষ্ট শব্দে বলল,
এটা ঠিক যেমনটা ভেবেছিলাম তেমনটাই মজাদার।
হিমালয় এখন অব্দি গাড়ি থামিয়ে রেখেছে, স্টার্ট দেয়নি। সুব্রতার আইসক্রিম খাওয়ার পানে তাকিয়ে আছে। সুব্রতা আইসক্রিম খাওয়া উপভোগ করতে করতে ওর চোখ যায় হিমালয়ের দিকে। হিমালয়ের এমন নির্বিকার চাহনি দেখে সুব্রতা ভাবে হিমালয়ের বোধহয় আইসক্রিম খেতে লোভ হচ্ছে, খেতে ইচ্ছে করছে, কিন্তু সুব্রতার সামনে প্রকাশ করতে পারছে না। তাই সুব্রতা হিমালয়ের দিকে আইসক্রিম বাড়িয়ে দেয় খাওয়ার জন্য। হিমালয় প্রথমে সংকোচ করে, পরবর্তীতে আচমকা দ্রুত গতিতে বাইট দেয় আইসক্রিমে। কারণ হিমালয় জানে সুব্রতা সেদিন যেভাবে ডাব খাইয়ে ছেড়েছিল আজও তাই করবে। এখন আবার আইসক্রিম না খেলে হয়তো সারা রাস্তা জোর জবরদস্তি করে না আবার হিমালয়ের পোশাক নষ্ট করে দেয়। তাই এক প্রকার না চাইতে বাধ্য হয়ে খেতে হয়। সুব্রতা একটা দুষ্টু বাঁকা হাসি দেয়। পুনরায় আনমনে আইসক্রিমটা ঘুরিয়ে ঘুরিয়ে খেতে লাগলো। আইসক্রিমটা প্রায় শেষ। একটা টিস্যু হাতে নিয়ে মুখ মুছতে থাকে সুব্রতা। হিমালয় সুব্রতার দিকে ভালো করে তাকাতেই দেখলো সুব্রতা যখন মনের আনন্দে কোন আইসক্রিম খেতে থাকে, একসময় পুরো ঠোঁটের চারপাশে মিষ্টি সাদা ক্রিম মেখে ফেলে। সুব্রতার ঠোঁটের কোণ থেকে চিবুক পর্যন্ত আইসক্রিমের একটা হালকা স্তর জমে যায়, যেন ছোট্ট কোনো শিশুর মতো তৃপ্তির সাথে আইসক্রিম খেয়েছে। সুব্রতার মুখের এই মিষ্টি অবস্থা দেখে মনে হয় ও পুরোপুরি মগ্ন হয়ে গেছিল আইসক্রিমের স্বাদে, আর খেয়ালই করেনি ও যে কিভাবে মুখে মেখে ফেলেছে। হিমালয় কিছুটা অবাক দৃষ্টিতে তাকায়, পরক্ষণেই স্নেহপরায়ণ দৃষ্টি নিক্ষেপ করে সুব্রতার পানে। হিমালয় গাড়ির স্টিয়ারিংয়ের পাশের সেন্টার কনসোল হতে একটা টিস্যু নিয়ে নেয়। বাম হাত দিয়ে সুব্রতার চিবুক ধরে নিজের দিকে ঘুরিয়ে নেয়। সুব্রতার মুখে হালকা চাপ দিয়ে ওপর দিকে তুলে ধরে, তারপর কোমল স্পর্শে সুব্রতার ঠোঁটের কোণে লেগে থাকা ক্রিম মুছে দিতে থাকে। হিমালয়ের চোখে তখন গভীর মনোযোগ স্পষ্ট। সুব্রতা প্রথমে চমকে উঠলেও হিমালয়ের কোমল স্পর্শ পরক্ষণে সুব্রতার মুখে এক ধরনের নীরব প্রশান্তি ছড়িয়ে পড়ে। সুব্রতা হিমালয়ের চোখের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ হিমালয়ের ঠোঁটের পানে চোখ যেতেই দেখে হিমালয়ের ঠোঁটের ডান পাশের কিনারায় ক্রিম লেগে আছে আইসক্রিমের। তখন আচমকা আইসক্রিমের মধ্যে বাইট দেওয়ার ফলে ক্রিম ভরে গেছে। সুব্রতার এহেন চাহনিতে হিমালয় একটু সন্দিহান চোখে তাকায়। সুব্রতা মৃদুকণ্ঠে বলে,
হিম ভাইয়া, তোমার মুখেও আইসক্রিম লেগে আছে।
হিমালয় তার নিজের ঠোঁটের বাম পাশে আঙুল রেখে ক্রিম মুছতে চেষ্টা করে। সুব্রতা হিমালয়কে থামিয়ে দেয়, তারপর নিজে একটা টিস্যু নিয়ে মুছে দেওয়ার জন্য হাত বাড়ায়। আচমকা সুব্রতার মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলে যায়। সুব্রতা দ্রুত গতিতে নিজের ঠোঁটজোড়া হিমালয়ের ঠোঁটের কোণে স্পর্শ করে, তারপর ধীরে ধীরে হিমালয়ের ঠোঁটের কোণে লেগে থাকা আইসক্রিমটুকু খেয়ে নেয়। হিমালয় চমকে যায়। সুব্রতার এহেন অপ্রত্যাশিত দুষ্টু কারবারে হিমালয় হতবাক। চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে সুব্রতার দিকে। তবে হিমালয়কে দেখে বোঝা যাচ্ছে হিমালয় আজকে হিমালয় পর্বতের ন্যায় বরফে জমে গেছে। সুব্রতা নিজের সিটে ঠিকঠাক করে বসে পড়ে আর এমন একটা ভাব করে যেন কিছুই হয়নি। হিমালয় এখনও স্তব্ধের ন্যায় বসে আছে। সুব্রতা মজার মেজাজে হিমালয়ের দিকে তাকিয়ে বলে,
কি হলো হিম ভাইয়া, বসে আছো কেন? গাড়ি স্টার্ট দাও, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে।
হিমালয় বিস্ময় চোখে তাকায় সুব্রতার পানে। মৃদু রাগ মিশ্রিত কণ্ঠে হিমালয় প্রশ্ন ছুড়ে দেয়।
তুই এটা কি করলি সুব্রতা? অসভ্য হয়ে যাচ্ছিস দিনে দিনে। আগে তো এমন ছিলি না।
সুব্রতা স্বাভাবিক স্বরে বলে।
আগে তো আর তুমি আমার হাজব্যান্ড ছিলে না, আর তাছাড়া আইসক্রিম আর তোমার ঠোঁট দুটোই আমার ফেভারিট জিনিস, তাই কোনোটাই আমি উপেক্ষা করতে পারি না হিম ভাইয়া। আর তাছাড়া আইসক্রিম আমার ফেভারিট হলেও ওর কোনো অধিকার নেই আমার ফেভারিট জিনিস দখল করার।
সুব্রতা হিমালয়ের ঠোঁটজোড়া ইশারা করে। সুব্রতার চোখে মিষ্টি আর প্রফুল্ল অভিব্যক্তি ফুটে ওঠে। হিমালয় সুব্রতার দিকে থেকে চোখ ফিরিয়ে নেয়। সুব্রতার এমন নির্লজ্জ কারবার হিমালয়ের টনক নাড়িয়ে দিচ্ছে। সুব্রতা যে এমন তা আগে কখনোই বুঝতে পারেনি হিমালয়। স্টিয়ারিংয়ে হাত রেখে হিমালয় কিছুক্ষণ মনে মনে বিড়বিড় করতে থাকে।
উফ, আমি কার পাল্লায় পড়লাম? গড।
সুব্রতা একবার আর চোখে তাকিয়ে মৃদু হেসে চোখ ফিরিয়ে নেয়। বাইরে জানালা দিয়ে পুনরায় তাকায়। বাড়ির সামনে এসে গাড়ি থামে। সুব্রতা হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়ে গাড়ি থেকে। পেছনের সিট থেকে শপিং ব্যাগ নিয়ে এক ছুটে দৌড় লাগায় বাড়ির ভেতরে। হিমালয় গাড়ি পার্ক করতে চলে আসে। সবেমাত্র রিয়া ছাদে এসেছিল দৌড়ে। গাড়ির হর্ন শুনে বুঝতে পেরেছিল হিমালয় এসেছে, তাই দৌড়ে এসে ছাদ থেকে উকি দিতেই ততক্ষণে হিমালয় গাড়ি তাদের বাসার গ্যারেজে ঢুকে পড়ে। রিয়া হতাশ চোখে কিছুক্ষণ নিচে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে পুনরায় চলে যায় ছাদ থেকে। সুব্রতা সর্বপ্রথম শপিং ব্যাগ নিয়ে শীতলের রুমে চলে যায়। শীতল ড্রেসিং টেবিলের সামনে বসা, শাড়ি পরা শেষ, হালকা মেকআপ করাও শেষ, এখন শুধু চুলটা সেট করা বাকি। শীতলের কলেজের দুটো বান্ধবী শিলা আর মিথিলা দুজনে মিলেই এতক্ষণ শীতলকে তৈরি করেছিল। সুব্রতা শীতলের সামনে এসে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। শীতলের দিকে কিছুটা ঝুঁকে শীতলের দুই কাঁধে হাত রেখে নিজের দিকে ঘুরিয়ে নেয়। মুগ্ধ নয়নে তাকিয়ে বলে।
মাশাআল্লাহ আপু, তোকে কি সুন্দর লাগছে, একদম মায়াবতী। সাজিদ ভাই তো আজকে তোকে দেখলেই আজকেই বিয়ে করে নেবে।
সুব্রতার এহেন কথায় শীতল কিছুটা লজ্জা পায়। সুব্রতার মাথায় একটা চাপড় মেরে বলে।
চুপ কর অসভ্য মেয়ে।
সাজিদের গাড়ি ইতিমধ্যে সুব্রতাদের বাড়ির সামনে থামল। সবার আগে হিমালয়কে কল করে সে। হিমালয় চলে আসে গাড়ির সামনে। সাজিদ কিছু মিষ্টির বাক্স হিমালয়ের হাতে ধরিয়ে দেয় আর নিজের হাতে কিছু বাক্স নেয়, আর বাকি সব জিনিস একে একে ড্রাইভার বাড়ির মধ্যে নিয়ে যাবে। সাজিদের মামি গাড়ি থেকে নেমে কিছুক্ষণ ভালো করে বাড়িটা পর্যবেক্ষণ করে। মনে মনে ভাবে।
না, বাড়িটা বেশ বড় দেখে জমিদার বাড়ির মতোই মনে হচ্ছে। মনে হচ্ছে ভালো বংশের মেয়েই ধরেছে। আমার ছেলের জন্য এরকম বাড়িরই একটা মেয়ে আনবো।
সাজিদের মামি একা একাই মনে মনে ভাবতে থাকে, আর এই ভাবনায় ছেদ ঘটে সাজিদের মামার ডাকে। হিমালয় সবাইকে সাথে করে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়ির সবাই তখন উপস্থিত ছিল। সবাই বসার রুমে তখন উপস্থিত। সাজিদ প্রথমে সবাইকে সালাম দেয়। তুষার সাজিদের মা, মামা, মামিকে সালাম দেয়। এরপর সবাই বসে পড়ে। ড্রাইভার একে একে সবগুলো আনা খাবার বাড়িতে আনছে। তুষার ড্রাইভারকে হেল্প করতে এগিয়ে যায়। হিমালয় দাঁড়িয়ে আছে সাজিদ যেখানে বসেছে তার পাশে।
বাড়ির মহিলারা রান্নাঘরে চলে যায় প্রথমে কিছু হালকা পাতলা নাস্তা দেওয়ার জন্য। সালমান চৌধুরী আর মিনার চৌধুরী দুজনেই পাশাপাশি একটা সোফায় বসেছে, আর তার উল্টো পাশের সোফায় সাজিদ, সাজিদের মা রুমি বেগম, সাজিদের মামি সোহানা বেগম আর মামা শেখ শাহাবুদ্দিন, আর বাকি সবগুলো সোফা আপাতত খালি। হিমালয় এতক্ষণ গাড়িতে বসেছিল বিধায় এখন দাঁড়িয়ে আছে। সাজিদের মা রুমি বেগমকে দেখেই বোঝা যাচ্ছে উনি যথেষ্ট মার্জিত স্মার্ট একজন মহিলা। তার চোখে একটা পাতলা ফ্রেমের চশমা পরা। তিনি একটা ভার্সিটির শিক্ষিকা। তারা সবাই কথাবার্তা শুরু করে। সুব্রতা শীতলের রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে যায় তৈরি হতে। প্রথমে সাজিদের মা একটু নড়েচড়ে বসলেন, তারপর খুবই নম্রভাবে বললেন সাজিদের দিকে দৃষ্টিপাত করে।
ও আমার একমাত্র ছেলে সাজিদ আহমেদ। আমার ছেলে বলে বলছি না, ওর মতো ছেলে আমি এখনকার যুগে খুব কমই দেখেছি। ও যথেষ্ট নম্র ভদ্র, কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি, প্রেম তো দূরের কথা। আমি প্রথম সেদিনই অবাক হয়েছিলাম যেদিন ও আমাকে শীতলের কথা জানায়। আমার ছেলে কাউকে পছন্দ করেছে এটা আমি ভাবতেই পারিনি। তবে ওর মুখ থেকে শীতলের বিষয়ে আমি যা শুনেছি তাতেই বুঝতে পেরেছি আমার ছেলে এমনি এমনি শীতলকে পছন্দ করেনি।
শীতলের বাবাও তার কথায় পৃষ্ঠে বললেন।
আমার মেয়ে শীতলের কথা কী বলব আপা, আপনি এলাকায় খোঁজ করলেই জানতে পারবেন আমার মেয়েটা কেমন।
সাজিদের মা প্রফুল্ল কণ্ঠে বললেন।
ভাই সাহেব, তাহলে শীতলকে ডাকুন, দেখি আমার মেয়েকে। আমি আমার ছেলের জন্য বউ নিয়ে আসলেও আমার জন্য একটা মেয়ে নিতেই এসেছি।
সাজিদের মায়ের এহেন কথায় শীতলের বাবার মনে এক প্রকার প্রশান্তি অনুভূত হয়। শীতলের মা যায় শীতলকে নিয়ে আসতে। দোতলায় যেতেই দেখা হয় সুব্রতার সাথে। সুব্রতা সদ্য কিনে আনা থ্রি পিস পরে বের হয়ে আসে নিজের রুম থেকে শীতলের রুমে যাওয়ার উদ্দেশ্যে। তখনই শীতলের মায়ের সাথে দেখা হয়। শীতলের মা সুব্রতার সামনে এসে কিছুটা চাপা স্বরে বলে।
সুব্রতা, শীতলকে সবাই নিচে ডাকছে, তুই ওকে নিয়ে নিচে আয় তাড়াতাড়ি, সাজিদের মা দেখবে ওকে।
সুব্রতা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক বুঝিয়ে শীতলের রুমে ঢুকে যায়, আর শীতলের মা পুনরায় নিচে চলে আসে। খানিকটা সময় বাদে সুব্রতা শীতলকে নিয়েই সিঁড়ি দিয়ে নামতে থাকে। শীতলের বান্ধবীরা নিচে আসবে না, তাই ওরা শীতলের রুমে অবস্থান করছে। বসার রুমের সবার দৃষ্টি নিক্ষেপ হয় সিঁড়ির দিকে। শীতল আর সুব্রতা সিঁড়ি বেয়ে নিচে নামল, দুজনেই মনোযোগের কেন্দ্রে। সাজিদের মামা মামি এবং মাকে সালাম দিয়ে শীতল এসে বসে পড়ল সোফায়, আর সুব্রতা কিছুটা সংকোচ নিয়ে দাঁড়িয়ে রইল। সাজিদের মা মুগ্ধ দৃষ্টিতে শীতলের দিকে তাকিয়ে বললেন।
মাশাআল্লাহ, সাজিদ যেরকম বর্ণনা করেছিল তার থেকেও অনেক বেশি সুন্দরী শীতল।
শীতল লজ্জায় মাথা নিচু করে ফেলল। সাজিদের মামি কিছু প্রশ্ন করতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই সাজিদের মা ইশারায় তাকে থামিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে অহেতুক প্রশ্নের কোনো প্রয়োজন নেই। ইতিমধ্যে হিমালয়ের মা ও চাচিরা একে একে টেবিলে নাস্তা পরিবেশন করতে লাগলেন। সুব্রতা এগিয়ে গিয়ে চায়ের ট্রেটি নিয়ে এসে একে একে সবার হাতে চায়ের কাপ দিতে লাগলো। ঠিক তখনই সাজিদের মামি, যিনি এতক্ষণ নীরবে পর্যবেক্ষণ করছিলেন, সুব্রতার দিকে নজর দিয়ে কৌতূহলী কণ্ঠে জিজ্ঞাসা করলেন।
এই মেয়েটি কি হয় আপনাদের?
সকলের দৃষ্টি সুব্রতার দিকে নিবদ্ধ হলো। তখনই হিমালয়ের বাবা সালমান চৌধুরী ধীর অথচ দৃঢ় কণ্ঠে জবাব দিলেন।
ও হচ্ছে আমার একমাত্র বোনের মেয়ে। তুষারকে দেখেছেন না? ওই যে দাঁড়িয়ে আছে, জিনিসপত্র আনতে সাহায্য করেছিল। ওইটাই আমার বোনের ছেলে আর সুব্রতার ভাই।
সাজিদের মামি এখনও সুব্রতার দিকে তাকিয়ে রইলেন, যেন কিছু মনে মনে ভেবে চলেছেন। কিছুক্ষণ পরে তিনি পুনরায় বললেন,
আমারও এক মেয়ে এক ছেলে আছে। ছেলের নাম আকাশ আর মেয়ের নাম নীলা। সাজিদের বিয়ের পর ভাবছি আমার ছেলের জন্য এমন একটা মেয়ে দেখে বিয়ে দেব।
নাস্তা শেষ হয়ে গেছে ইতিমধ্যে। শীতল আর সাজিদের বিয়ের দিনক্ষণ চূড়ান্ত করা হলো। আগামী 2 সপ্তাহ পর শুক্রবারে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে এবং তার আগের দিন বৃহস্পতিবারে হবে গায়ে হলুদের আয়োজন। শীতলের এই বিয়েটা ধুমধাম করে আয়োজনেরই ইচ্ছে সবারই। সাজিদ শীঘ্রই আমেরিকা যাবে তার বাবার কাছে এবং ফিরে এসে শীতলকে বিয়ে করবে। সন্ধ্যা প্রায় হয়ে এলো। ঘরে বসে থাকা সবাই খোশ গল্পে মেতে উঠেছে। হাসি ঠাট্টা আর স্মৃতিচারণের মাঝে সময় যেন উড়ে যাচ্ছে। রাতের খাবারের আয়োজন চলছে। সবার ইচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তবেই বাড়ি ফেরা। এই মধুর আলাপের মধ্যে হঠাৎ সাজিদের মামি পুনরায় মুখ খুললেন, কণ্ঠে কৌতূহলের ছোঁয়া।
আচ্ছা, শীতলের বিয়ের পর কি আপনারা সুব্রতাকেও বিয়ে দেবেন?
প্রশ্নটি যেন ঘরের মধ্যে বাজের মতো আঘাত করল। সবার মুখে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। হিমালয় যেন বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে রইল সাজিদের মামির দিকে। তার চোখের মধ্যে এক অদ্ভুত তীব্রতা। সুব্রতা মাথা নিচু করে বসেছিল। তার গাল লাল হয়ে উঠল। তার মনে পড়ে গেল সবাই যেন ভুলে গিয়েছিল সুব্রতা আর হিমালয়ের বিয়ের বিষয়টি। এই পরিস্থিতি সামলাতে এগিয়ে এলো সাজিদ। মামিকে থামিয়ে দিয়ে হাসি মুখে বলল,
আরে মামি, সুব্রতার আগেই বিয়ে হয়ে গেছে। আমার বন্ধু হিমালয়ের সাথে ওর বিয়ে হয়েছে।